আমি জানি হাদিসটা আপনার আগেও শুনেছেন তা আজকে নতুন ভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরসের ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি না জাহান্নামে তার কোনো টেনশন হবে না কোনো হিসাব নিকাশের টেনশন কোনো ভয় কোনো কেয়ামতের বিভীষিকা কিছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বোঝাচ্ছি এক নাম্বার হচ্ছেন ইমামুল আদিল কি নাম ইমামুন আদিল মানে ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নাম্বার নাম্বার দুই ও এই যে তুমি যুবক ও স্যাব যুবক যে আল্লাহ ইবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহর এবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়া মানে কি পার্ট টাইম মুসলিম হওয়া না ফুল টাইম মুসলিম হওয়া ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলব কলব মানে কি অন্তর মোয়াল্লাকুন ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে ঝুলে থাকে না টান কি বোঝানো হচ্ছে রশিদের সাথে কে টান ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রু বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার শহর সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামে দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসেও কোরআন চেক করে নাই লাস্ট দুই মাসে হাদিসের একটা বই খোলো দেখে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এই এইরকম খারাপ বদব্বশ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি রজুল্যান এই দ্য হ্যাভ ব্যান এ ফিল্ দ্য ইস্তেম দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যই বিচ্ছেদ হয় কার জন্যে আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু পরে সেটা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে আরেকজন ব্যক্তি ড্যাথ হুইমোরা আচন যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো দ্যাথ হুইমোরা আচন দ্য যে যে মহিলার সৌন্দর্য মানে সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোন মহিলা বা মেয়ে ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তি আর সে বলছে এ নিয়ে আফা আমি আল্লাহকে ভয় করি এ হলো এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় বড় আরেকজন ব্যক্তি তা সদাকা বে সদাকাতে সে সৎকা করেছে কি করেছে সৎকা বা দান সৎকা করেছে এমনকি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নাম্বার রজুলুন জাকর আল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নিবৃত একাকি আল্লাহকে ডাকে আইনাহু তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে কয় শ্রেণী সাত শ্রেণী এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নাই এগুলা মানুষ ব্যস্ত আকাশে তারা দেখার সময় নাই আল্লাহ পাক সুরা মূল পড়তে বলেছেন রাত্রেবেলা তাই না সুরামুল পড়তে বলেছেন কখন রাতের বেলা পড়লে কবর রাজাব থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ আর ওই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ তারা তারা দেখো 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 তারার দিকে দিকে তাকাও তাকাও সৃষ্টির যে বলছেন তোমাদের এই আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কিনা দেখো তাকায় দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফির রাতে সুরামুল পড়তে বলেছেন আর তারা কখন ওঠে আর সেই তারার কথা ইসরতেই আছে মেলাতে পারছেন হ্যাঁ আল্লাহ চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিসে আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেতিক মিল আছে তোমরা কি জ্যামেতি পড়ছো না যুগ্যমেতি পরিমিতি এগুলো পড়ছো না দেখবা তারা থেকে তারা তুমি চমৎকার কিছু শেপ এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে পারবে দূরত্ব ডিস্টেন্স এক তারা থেকে একতারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স একটা থেকে আরেকটা ডিস্টেন্স একটা সেম পাবা সমান পাওয়া চোখ দিয়ে দেখতে পারবা তুমি ছোট পরিসরেও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরো বড় করো দেখবা বড় পরিসরেও দেখতে পারবা ঠিক যেমন কোরআনের সুরাগুলো এবং হাদিসগুলো। হাদিসগুলোকে যদি এবং কোরআনের সুরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটা সাথে আরেকটা হেদায়ত খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাদিসগুলোকে যদি একটার সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়েত বের হয়ে আসে একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবো ইসলাম আল্লাহ পাক বলছেন সুরা মায়েদা তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছে ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাহ পাক বলছেন সুরা আল ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তালাশ করছো আবার আল্লাহ পাক সুরা ইমরানের শুরু থেকে নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা সাথে একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মশালায় যে কোনো মশালা যে কোনো বিষয় এখন আসেন এই হালিস্টার দিকে ফোকাস করেন যেটা বললাম এখানে যে সিরিয়ালটা বলা হয়েছে যে সিরিয়ালটা বলা হয়েছে সাত মধ্যে তারার মতো করে আপনাকে একটা মিল মিল সেতু বন্ধন বের করতে হবে প্রথমে কার কথা বলা হয়েছে ন্যায়পরায়ণ শাসক এই ন্যায়পরায়ণ শাসকটাকে আপনি প্রথমে না বুঝে পরে বোঝেন দুই নম্বরে কার কথা বলা হয়েছে সেই ব্যক্তি যে তার যৌবন আল্লার পথে দিয়েছে এটাকে আপনি পরে বোঝা প্রথমে তুলে নিয়ে আসবেন তিন নাম্বারটাকে কয়টাকে প্রথমে তুলে নিয়ে আসবেন কোন নাম্বারটা তিন নাম্বার প্রথমে হচ্ছে রজ জৈল মোহায়াল কলবহু বিল মসজিদ এমন ব্যক্তি যার হৃদয়ে মসজিদের সাথে ঝুলন্ত থাকে মানুষের নামাজ ফরজ হয় কত বছর বয়সে হ্যাঁ দশ বছর আচ্ছা সাত বছর বয়সে তোমরা ছেলেদেরকে নামাজের প্রশিক্ষণ দাও আর দশ বছর হয়ে গেলে নামাজ না পড়লে পিটাও তাহলে দশ বছর থেকে নামাজ মোটামুটি ফরজ ঠিক আছে তাহলে মানুষ কি আগে শাসক হয় না আগে মুসল্লি হয় আগে কি হয় মানুষ আগে মুসল্লি হবে না আগে শাসক আচ্ছা তার মানে প্রথমে আমাদেরকে হেদায়েত দিতে হবে আমাদের সবাইকে পাঁচ অত নামাজ আগে ঠিক করে পড়তে হবে ঠিক আছে কথা রজুলন আমার আমার আপনার অন্তর থাকবে মসজিদের সাথে ঝুলন্ত মানে আপনি নামাজের ব্যাপারে খুব পাবন্দ হবেন এবাদত গুলো আগে ঠিক করবেন নামাজের পর আরো ইবাদত আছে না যেকিরাজগড় তাসবীহ তাহল জ্ঞান অর্জন হ্যাঁ আপনার নফল নামাজ সুন্নত মুস্তাহাব অনেক আমল আছে না এই আমলগুলো হল আগে এরপর এই আমলগুলো করার সবচেয়ে সেরা সময় কোনটা কিশোর বয়স যৌবন কাল না বার্ধক্য এই আমলগুলো করার সবচেয়ে উত্তম টাইম কোনটা কখন সবচেয়ে বেশি শক্তি থাকে সামর্থ্য থাকে এনথুসিয়াজম থাকে কখন কোন সময় এবার আপনি দুই নাম্বারটা নেবেন ওই ব্যক্তি যে তার যৌবন আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে বুঝতে পারছেন এবার করতে পারছেন এখন ইবাদত করার সবচেয়ে সেরা মৌসুম কোনটা যৌবনকাল এই যৌবনকালটাকে আল্লাহর পথে বিলিয়ে দেওয়া মানে পুরো যৌবনকাল জুড়ে আপনাকে আল্লাহর জন্য ইবাদত গুলো করতে হবে পারে যাবেন এটা হলো আল্লাহর জন্য যৌবন উৎসর্গ করার ব্যাখ্যা এবার আসেন যৌবনকালের সবচেয়ে বড় ব্যর্থতা কোনটা চরিত্র ঠিক রাখা কোনটা কথা বুঝতে পারছেন না এই তো সবাই যুবক যৌবনকালে সবচেয়ে বেশি সমস্যা হয় কিসে চোখে কিসে চোখে লজ্জাস্থানে চোখে চরিত্রে এটা স্বাভাবিক আমরাও যুবক যৌবনকালে সবচেয়ে বেশি প্রবলেম হয় কিসে মেয়েদেরকে নিয়ে চোখের সমস্যা মনের সমস্যা চরিত্র হেফাজতের সমস্যা এ কারণে আপনি এখন এই সাতটার মধ্যে এটাকে নিবেন সেই ব্যক্তি আরো সে ছায়া ছায়া পাবে যাকে কোনো মেয়ে ডেকেছে জেনার জন্য সে বলেছে আমি আল্লাহকে কি করি ভয় করি তার মানে আগে এবাদত ঠিক করবেন তারপরে যৌবনকাল আল্লাহর পথে ইবাদত করে কাটাবেন আর এই যৌবনে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকবেন চরিত্র হেফাজতের ব্যাপারে আরিস বুঝতে পারছেন আচ্ছা এবার আসেন এখন এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি বিবাহ চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি কারণ মানুষের যৌন চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আর দরকার আছে নিসা মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি প্রতি নারীর অতএব একজন নেককার মেয়ে আমি চাই তাই কিনা আমরা সবাই চাই এখন এ কারণে মধ্যে এটা নিবেন ওই দুজন মানুষ কোন দুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে কার মানে পবিত্র ভালোবাসা অপবিত্র যেনা নয় পবিত্র ভালোবাসা এবং মিলিত হয় আল্লাহর বিচ্ছেদ ঘটে কার জন্যে আল্লাহর জন্যে আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহাম্মত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছেন তাই না আবার যখন আপনি দিনের জন্যে বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্য ছেড়ে চলে আসছেন তাই না এই যে দেখেন চরিত্র হেফাজত করার কথা যেমন এখানে আছে আদিসে আবার এটাও আছে চরিত্র কিভাবে হেফাজত করবেন পবিত্র ভালোবাসার মধ্য দিয়ে আল্লাহ তৌফিক দান তো পবিত্র ভালোবাসা কোথায় পাবেন বিবাহ সাদিকো এরপর কি লাগে এরপর লাগে আমাদের অর্থনীতি কি লাগে অর্থনীতি লাগে না এখানে আছে অর্থনীতির বিষয় শোনেন রজুলুন তা সত্যি সদা এক ব্যক্তি সৎকা করেছে এত গোপনে যে বাম হাত জানে না ডান হাত কি সৎকা করেছে এখানে অর্থনীতির বিষয় নাই ইসলামিক অর্থনীতির মূল বিষয় হচ্ছে দান সাদাকা জাকাত ব্যবসা এগুলা ইসলামিক অর্থনীতির মূল কি দান সাদাকা বিজনেস ব্যবসা এবং জাকাত আরও কিছু বিষয় আছে কিন্তু এগুলো মৌলিক এর বিপরীতে বর্তমান বিশ্বজুড়ে চলমান হারাম অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে সুদ বা রিবা সুদ বা রিবা কোনটা হালাল কোনটা হারাম সুদ হালাল নাকি ইসলামিক বিষয়গুলো হালাল তো এখানে এই হাদিসের মধ্যে আপনি অর্থনীতি পেয়েছেন না তার মানে পরিবার গঠন করার পরে আপনাকে হালাল অর্থনীতির মধ্যে থাকতে হবে এবং দান হচ্ছে ইসলামিক একটা বেস এই অংশটুকু আমি শেষে আরেকবার অল্প করে ব্যাখ্যা করবো আগে শেষ করে দিই এটা হলো পাঁচ ছয় নম্বর তাহলে দুনিয়াতে চলার জন্য অর্থনীতির সাথে আর কি সম্পৃক্ত রাজনীতি কি সম্পৃক্ত রাজনীতি এই কারণে এখানে বলা হচ্ছে ইমামুন আদেল